রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন জ্যোতিষ পরিচর্যায় সকল জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দর্শক বন্ধু, আপনি কি কোনো কার্যের সফলতায় পিছিয়ে পড়ছেন? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক নম্বর হচ্ছে, আপনার বাড়ির বা বাড়ি থেকে যখন সকালে কার্যক্ষেত্রের দিকে আগমন হচ্ছেন বা যাচ্ছেন, ঠিক কোন দিকে মুখ করে আপনি বাড়ির বাইরে যাচ্ছেন এই দিকটা লক্ষ্য রেখে আজকের ভিডিওটা শুনতে থাকুন। যদি আপনার পূর্ব দিকে মুখ করে বাড়িতে খেয়ে বেরোবার জন্য কার্যক্ষেত্রে যেতে হয়, তাহলে আপনি সর্বপ্রথম সূর্যদেবকে স্মরণ করে বেরোন। সূর্যদেব, আপনি কৃপা করে আমার সঠিক রাস্তাটা নির্ণয় করে দেবেন। দু নম্বর হচ্ছে, যদি উত্তর দিকে মুখ করে বাড়ি থেকে যাবার রাস্তা হয় কার্যক্ষেত্রে, তাহলে শিব বা দুর্গা মাতাকে স্মরণ করে যাবার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে আপনার কার্যের সফলতাটা বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে। এটা পরীক্ষিত, আপনি করে দেখবেন। অবশ্যই আমি আশা করব আপনাদের কার্যে উন্নতির জায়গা তৈরি করবেই করবে। তিন নম্বর, যদি দক্ষিণ দিকে মুখ করে আপনি বাড়ির বাইরে বেরিয়ে থাকেন কার্যক্ষেত্রে যাবার সময়, তাহলে পিতামাতাকে স্মরণ করে যান, জীবিত কিংবা মৃত।
তাদেরকে স্মরণে রেখে তাদেরকে সশ্রদ্ধ ভাবে স্মরণ করে বাড়ির বাইরে পা রাখুন। দেখবেন ধীরে ধীরে আপনার কার্যের সফলতা বৃদ্ধি পেতে শুরু করবে। 4 নম্বর, যদি আপনার কার্যক্ষেত্রে যাওয়ার সময় বাড়ির বাইরে আপনাকে পশ্চিম দিক মুখ করে বেরুতে হয়, তাহলে আপনি হনুমানজিকে স্মরণ করে বাইরে পা রাখুন। অবশ্যই আপনার এই চিন্তাভাবনাকে সঠিক জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। আপনি যে এতদিন চিন্তাভাবনা করছিলেন যে আমি এত কিছু পরিশ্রম করি, আমার কার্যের সফলতা কেন হচ্ছে না, কার্যের উন্নতি কেন হচ্ছে না, আর পাঁচটা লোকের চেয়ে আমি কেন পিছিয়ে পড়ছি, এই চার রকম পদ্ধতি, যার যে পদ্ধতি অনুসরণ করলে কার্যকারী ফল হওয়ার থাকবে, অবশ্যই হবে। আপনি চেষ্টা করে দেখুন। ঠিক আছে দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত। নমস্কার।